সুপ্রিয় সাতচল্লিশতম বিসিএস ক্যাডার প্রত্যাশীগণ, প্রিলিমিনারি শেষ হওয়ার পরেই শুরু হয় প্রকৃত প্রতিযোগিতা, লিখিত পরীক্ষা। পিএসসির রোডম্যাপ অনুযায়ী সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী সাতাশ নভেম্বর। হাতে সময় পাবেন প্রায় দু মাস। সময় সীমিত, কিন্তু সিলেবাস বিশাল। এই ধাপেই স্বপ্ন রূপ নেয় বাস্তবে। এই বাস্তবতাকেই সামনে রেখে উত্তরণের বিশেষ উদ্যোগ সাতচল্লিশতম বিসিএস লিখিত মডেল টেস্ট প্যাকেজ। এই প্যাকেজের অন্তর্ভুক্ত subject test, final model test এবং আর্কাইভ ক্লাস, যেখানে থাকছে ষোলোটি সাবজেক্ট টেস্ট, আটটি ফাইনাল মডেল টেস্ট, সত্তরটি আর্কাইভ ক্লাস, লিখিত পরীক্ষার মার্কিং গাইডলাইন এবং প্রতিটি খাতা বিসিএস ক্যাডার দ্বারা মূল্যায়ন ও ফিডব্যাক। এক প্ল্যাটফর্মে আপনার লিখিত প্রস্তুতির পূর্ণাঙ্গ সমাধান। সাবজেক্ট টেস্ট, প্রতিটি বিষয় পৃথক পরীক্ষা, যেখানে প্রশ্নের ধরন ও সময় ব্যবস্থাপনা আয়ত্ত করার পাশাপাশি দুইজন অভিজ্ঞ বিসিএস ক্যাডারের মূল্যায়ন ও পরামর্শে নিজের দুর্বলতা চিহ্নিত করতে পারবেন। ফাইনাল মডেল টেস্ট, মূল পরীক্ষার অনুরূপ প্রশ্নপত্রে ধারাবাহিক মডেল টেস্ট, যা আপনাকে বাস্তব পরীক্ষার পরিবেশ, সময়, মান ও চাপের সাথে পরিচিত করাবে এবং আত্মবিশ্বাস বাড়াবে বহুগুণ। আর্কাইভ ক্লাস, সত্তরটি আর্কাইভ ক্লাসে যে কোনো টপিক যে কোনো সময়ে, যেখানে আপনার সুবিধা মতো সময়ে দ্রুত রিভিশন ও পুনঃপাঠ সম্ভব। ফলে সীমিত সময়েও প্রস্তুতি হবে নিখুঁত ও গোছানো। কোর্স ফি, সাবজেক্ট টেস্ট মাত্র তিন হাজার টাকা, ফাইনাল মডেল টেস্ট দু হাজার পাঁচশো টাকা। সাবজেক্ট টেস্ট আর ফাইনাল মডেল টেস্ট একসাথে নিলে মাত্র পাঁচ হাজার টাকা। প্রিভিয়াস শিক্ষার্থীদের জন্য আছে অতিরিক্ত পাঁচশো টাকা ছাড়, আর আর্কাইভ ক্লাসের ফি মাত্র এক হাজার টাকা। কোর্সটি শুরু হচ্ছে তিরিশ সেপ্টেম্বর থেকে, তাই এখনই রেজিস্ট্রেশন করুন, নিজেকে প্রস্তুত করুন সাফল্যের জন্য, কারণ পরিকল্পিত প্রস্তুতি এনে দেয় নিশ্চিত ফলাফল।